আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার কাছে hp EliteBook সিরিজের 840 G3, G4, G5, G6, G7, G8 মোটামুটি সকল ধরনের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যে হচ্ছে hp EliteBook সিরিজের 840 G3, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard, fingerprint sensor আপনারা পেয়ে যাবেন। ডুয়েল অ্যাক্সেস ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা আপনারা একই টাইমে ল্যাপটপটিতে ইউজ করতে পারবেন। 840 G3, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD আমাদের কাছে পাবেন অনলি 21,900 টাকা। এছাড়া 840 G4টা অ্যাভেলেবেল আছে, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে অনলি 23,500 টাকা। 840 G4, Core i5 7 gen। এছাড়া 840 G4টা অ্যাভেলেবেল আছে, Core i7 7 generation এবং 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন অনলি 27,000 টাকায়, Core i7 7 generation। 840 G5, Core i5 এর 8 জেনারেশন, সম্পূর্ণ মেটাল বডি, সিলভার কালার এবং ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফেসিলিটি পাবেন এবং গ্রাফিক ডিজাইন বলেন, ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, একদম স্মুথলি আপনারা রান করতে পারবেন। Core i5 8 gen only আপনারা আমাদের কাছে পাবেন 840 G5টা অনলি 28,200 টাকায়। 28,000 টাকা আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিও দেখেন শুধুমাত্র তাদের জন্য। 840 G7, Core i5, Core i7 দুইটা অ্যাভেলেবল। এটি হচ্ছে 840 G7, Core i5 এর 10 generation, Core i5 10 generation এবং এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চ ডিসপ্লে পাবেন, backlight keyboard, fingerprint, face unlock সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 840 G7 আমাদের কাছে পাবেন অনলি 45,000 টাকায়, 45,000 টাকায়, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আসলে 830 G7টা অ্যাভেলেবল আছে, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD আপনার পাবেন অনলি 42,500 টাকায়। এছাড়াও যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ ল্যাপটপ চান, Core i5 11 generation হবে, তাদের জন্য বিগ ডিসপ্লের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে dell Latitude 3520, 3520, Core i5 11 gen with আপনার ওয়ারেন্টি সহ। উইথ কিন্তু আপনার ল্যাপটপটিতে অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে 2 ইয়ার্স এর, Core i5 11 gen এবং এতে কিন্তু আপনার রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 2 GB Nvidia GeForce dedicate graphics card রয়েছে, 15.6 ইঞ্চ ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু নুমেরিক কি পেয়ে যাবেন, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ করে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো পলিটা উঠা নাই ল্যাপটপের। Core i5 11 generation only আমাদের কাছে পাবেন 56,000 থেকে, 56,000 টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2 ইয়ার্স। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের Core i5 এর 10 generation 5410, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display আপনারা পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,000 টাকায়, 38,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড 5410। এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7490টা অ্যাভেলেবেল আছে, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, non touch আমাদের কাছে পাবেন অনলি 27,000 টাকায় এবং টাচ স্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন অনলি 28,500 টাকায়। 87490, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে। এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 অ্যাভেলেবেল আছে, Core i5 এর 8 জেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। ডেল ল্যাটিটিউডের বিশেষত্ব হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি প্লাস ব্যাকআপ দুইটা এক কথায় অসাধারণ। HP থেকে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এবং ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন। টাচ নন টাচ দুইটা অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিনটা আপনার কাছে পাবেন 29,500 টাকায়, নন টাচটা আপনারা পাবেন অনলি 28,000 টাকায়। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, Core i5 8 জেনারেশনটা। এছাড়াও যারা থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের X1 Carbon, X1 Carbon, Core i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, একদম super slim, type C charging port আপনারা পেয়ে যাবেন। 900 গ্রামের মতো ওজন হবে এই ল্যাপটপটি। একদম ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে একটি Lenovo ThinkPad X1 Carbon আমাদের কাছে পাবেন অনলি 34,000 টাকা ঈদ অফারে। ডেল ল্যাটিটিউড সিরিজের 7390, Core i5 এর 8 জেন আমরা দিব অনলি 25,000 টাকায়। তবে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফেসিলিটি আছে। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। Core i5 এর 8 gen, 13.3 inch full HD display আমাদের কাছে পাবেন অনলি 25,000 টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মধ্যে, একদম সুপার স্লিম ল্যাপটপ। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজ 7480, 7480, Core i5 এর 6 জেন, Core i5 এর 7 জেন দুটো অ্যাভেলেবল আছে। Core i5 এর 6 gen, 8 GB RAM, 56 GB SSD আমার কাছে পাবেন অনলি 23,000 টাকায়। Core i5 8 gen 7480টা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়াও যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, HP EliteBook সিরিজের 850 G6 হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ। 850 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 56 GB SSD, সম্পূর্ণ টাচ স্ক্রিন, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যান, বিগ একটা কিবোর্ড লেআউট পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, plus HDMI port, LAN port, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো। 15.6 ইঞ্চ ডিসপ্লে, ল্যাপটপটি পাওয়া কিন্তু খুবই রেয়ার। HP 850 G6, 15.6 inch এই ল্যাপটপটি টাচ স্ক্রিন আমরা দিব অনলি 36,900 টাকা, অনলি 37,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন 850 G6 touch স্ক্রিনটা। এছাড়াও বিগ ডিসপ্লের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল আছে ডেল ইন্সপায়রন 15, Core i5 এর 10 জেন, একদম রিজনেবল প্রাইসে, 8 GB RAM, 1 TB hard disk এবং 128 GB SSD, 15.6 inch display আমরা দিব অনলি 32,500 টাকা, একদম রিজনেবল প্রাইসে Core i5 এর 10 জেনারেশন, 15.6 ইঞ্চ। ল্যাপটপের সাথে আমরা দিব চারটে গিফট। যারা ভিডিও থেকে আসবেন, একটি ল্যাপটপের সাথে চারটে গিফট পাবেন। আমাদের বর্তমানে আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ল্যাপটপ ক্লিনার, তারপর আপনার একটি মাউস পেয়ে যাবেন, এরপর আমাদের একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ, আকর্ষণীয় ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন। সাথে তো আপনার 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় 5 বছর যাবত ইম্পোর্টেড ল্যাপটপ বিজনেস করে আসছি। তো যারা যারা ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে। একটি ব্রাঞ্চ হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরের 22 নম্বর শপ হচ্ছে Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, forest tower, second floor, 1 নম্বর এবং 4 নম্বর শপটা হচ্ছে Digital Computer.